ওমান প্রবাসীদের জন্য এখনই সবথেকে বড় সুযোগ, আপনারা কোনো ধরনের কোনো জরিমানা ছাড়াই, কোনো ধরনের কোনো হ্যাসেল ছাড়াই আপনারা দূতাবাসের মাধ্যমে আউটপাস নিয়ে দেশে আসতে পারবেন এবং পাশাপাশি আপনারা কি করতে পারবেন, জরিমানা ছাড়াই ভিসা পতাকা লাগাতে পারবেন। জি হ্যাঁ বন্ধুরা, আপনারা ইতিমধ্যে হয়তো সবাই জেনে গেছেন যে বর্তমানে ওমানে যেই প্রবাসীদের জরিমানা মাফ করার বিষয়টা নিয়ে সেটা কিন্তু অনেক অংশে তারা কমিয়ে দিয়েছে। এখন অনেকে অনেক বাইরেই মানে কমেন্ট করতেছেন বা অনেকে বলতেছেন যে ভাই আমার এখনো কিছু কিছু জরিমানা আছে। দেখুন ভাই, আমি আপনাদেরকে একদম সাদাসিধা একটা কথা বলি, আপনার যেখানে 10 বছর আপনি অবৈধ আছেন বা 5 বছর আছেন, যেখানে আপনার জরিমানা আসতো 2000 বা 3000 রিয়াল, সেখানে এখন সবকিছু মাফ করার পরও যদি আপনার 200-300 রিয়াল যদি লাগে, তাহলে আপনি কেন লাগাবেন না? কেন আপনি লাগাবেন না সেটা আমাকে বলেন। আপনার যেখানে এত টাকা জরিমানা ছিল, এখন শুধুমাত্র আপনি একটু দৌড়াদৌড়ি করে বা কাগজপত্রে সবকিছু ঠিকঠাক করে যদি আপনার 200-100 রিয়াল বা 200-300 রিয়ালও যদি প্রয়োজন হয়, তাহলে আপনি বৈধ হয়ে বৈধতা নিয়ে তারপর আপনি কাজ করেন, এটা হবে আপনার জন্য বড় ধরনের একটি সুযোগ। আশা করি আপনারা বুঝতে পারছেন। তবে এই বিষয়টি যারা ভিসা পতাকা লাগাবেন বা মালিক চেঞ্জ করবেন, তারা অবশ্যই অবশ্যই সানাদ অফিসে গিয়ে আগে আপনার সবকিছু চেক করে নেবেন। আর যাদের ভিসা পতাকা বলক আছে, তারা ভাই মালিকের ইয়া ছাড়া, মানে বলকটা ছাড়া, খোলা ছাড়া কখনোই আপনারা ভিসা পতাকা লাগাতে পারবেন না। তবে সেক্ষেত্রে আপনারা অবশ্যই এটাকে আরো মানে ভালো করে যাচাই বাছাই করে নেবেন, কেননা অনেক সময় নিয়ম কানুন কিছুটা চেঞ্জ করে ফেলে। আর যারা জরিমানা ছাড়া বাংলাদেশে আসবেন, আপনাদের যাদের পাসপোর্ট আছে আপনারা অবশ্যই সানাদ অফিস বা দূতাবাসের সাথে যোগাযোগ করে যদি জরিমানা না লাগে, কোনো কিছু যদি না লাগে, তাহলে আপনারা টিকিট কেটে সিধা বাংলাদেশে আসতে পারবেন। আর যাদের পাসপোর্ট নাই বা যাদের অন্যান্য সমস্যা, তারা আপনারা দূতাবাসে যোগাযোগ করবেন। দূতাবাসে যোগাযোগ করে যদি সব কিছু যদি ইজি হয়, তাহলে আপনারা কি করবেন, আউটপাস পেপার নিয়ে তারপরে টিকিট কেটে দেশে আসবেন। তো এই পর্যন্ত যা কিছু বললাম, এগুলার সব কিছু কিন্তু কার্যক্রম আপনারা নিজেদের তাগিদেই কিন্তু করতে হবে। আপনারা নিজেরাই দূতাবাসে যাবেন, সবকিছু জানবেন, সানাদ অফিসে যাবেন, সবকিছু জানবেন। নিজেরা যদি না জানেন, যদি যাচাই বাছাই না করেন, তাহলে ভাই একজনের মুখ থেকে শুনে শুনে বা একজনে বললো যে ভাই আমাকে 50 রিয়াল 100 রিয়াল দিয়ে দেন আমি সব কাজ করি, ভাই এই সমস্ত প্রতারণা ধোকার মধ্যে কেউই পড়বেন না। সবার হাত জোর করে অনুরোধ করছে। আবার অনেকে বলে যে আমাকে 50 রিয়াল দেন, 100 রিয়াল দেন, তারপর আমি আপনার বলক টলক তুলে ভিসা পতাকা সবকিছু লাগানোর ব্যবস্থা করবো। এগুলার মধ্যেও আপনারা পড়বেন না। যা কিছু করবেন সবকিছু নিজে সরাসরি করবেন, তাহলেই আশা করি আপনারা একটু হলেও উপকার পাবেন এবং এসব সম্বন্ধে আইডিয়া পাবেন কোনটা সঠিক বা কোনটা ব্যাঠিক। তো বন্ধুরা, এই ছিল আপনাদেরকে সতর্ক করার উদ্দেশ্যে ভিডিওটি। প্লিজ ভিডিওটি শেয়ার করে দিবেন যাতে করে অন্য ভাইরা জেনে উপকৃত হতে পারে।